আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যাদের ফোন কন্ট্যাক্টের নাম্বার ডাবল হয়ে গেছে, অর্থাৎ একটি ফোন নাম্বার বারবার চলে আসছে, অর্থাৎ দুই তিনবার চলে আসছে, এই ফোন নাম্বারটি কীভাবে একসাথে ডিলিট করবেন সিলেক্ট করে, এই সিস্টেমটি আমি দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এটি দুটিভাবে ডিলিট করতে পারবেন, এক হলো জিমেইলে জিমেইল দ্বারা এবং দুটি হলো মোবাইলে কন্ট্যাক্ট নাম্বারে যে সেভ করেন সেই কন্ট্যাক্ট নাম্বার দ্বারা। প্রথমে আমি আপনাদেরকে জিমেইলের যে ডাবল নাম্বার সেভ করে রেখেছেন সেই ডাবল নাম্বার সিঙ্গেল করবেন কিভাবে এটি দেখিয়ে দিব, পরবর্তীতে কন্ট্যাক্টটা দেখিয়ে দেবো। এর জন্য প্রথমে আপনারা আপনাদের জিমেইলে চলে যাবেন, অর্থাৎ আপনাদের যে জিমেইল অ্যাকাউন্টটি আছে সেই জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন। যে জিমেইল অ্যাকাউন্টের নাম্বার ডাবল হয়ে গেছে সেই জিমেইল অ্যাকাউন্টে চলে যাবেন। জিমেইল অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখান থেকে কোনো দিকে যে দেখতে পারবেন যে যে আপনাদের যে জিমেইলের লোগোটি আছে সেই জিমেইলের লোগোটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে দেখেন ম্যানেজ your Google account নামে একটা অপশন আছে, সেই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে দেখেন যে পিপল অ্যান্ড শেয়ারিং নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে যে কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে, সেই কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। কন্ট্যাক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনাদের যে ডাবল নাম্বার থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। এখানে যদি আপনাদের ডাবল নাম্বার সেভ করা থাকে এখানে কিন্তু শো করবে। আমার এখানে কোনো নাম্বার কন্ট্যাক্টে সেভ করা নাই, তাই এখানে শো করতেছে না। যদি এখানে ডাবল নাম্বার সেভ করা থাকে এখানে শো করবে। শো করার পর এটি কীভাবে ডিলিট করবেন, ডিলিট করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কোনার দিকে যদি দেখেন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখান থেকে জাস্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু যে কটা ডাবল নাম্বার আপনার ফোনে সেভ করা আছে সব কটা ডাবল নাম্বার এখানে চলে আসবে। আসার পর এখান থেকে জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দিলেই কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে কন্ট্যাক্টে ডাবল নাম্বার কীভাবে সিঙ্গেল করবেন এটি দেখিয়ে দেবো। এখান থেকে সম্পূর্ণ কেটে চলে আসবেন। কেটে আসার পর আপনারা আপনাদের কন্ট্যাক্টে চলে যাবেন। কন্ট্যাক্টে চলে যাওয়ার পর এখান থেকে জাস্ট এই যে দেখেন এই যে কোনার দিকে যে অপটিমাইজ অপশন আছে সেই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে সেই সেম এই নামটি কিন্তু এখানে চলে আসছে লেখাটি, সেখানে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু এখানে কিন্তু ডাবল নাম্বার আছে, একটি নাম্বার ডাবল নাম্বার আছে, তাই এখানে কিন্তু দেখাচ্ছে। আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখেন একই নাম্বার কিন্তু দুইভাবে সেভ করা আছে। এখান থেকে জাস্ট আমি একটি নাম্বার দেখেন দেখেন এখান থেকে নিচে দেখে একটা অপশন চলে, সেই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু ডিলিট হয়ে গেল। এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ডাবল নাম্বার সিঙ্গেল হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।